আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আবার চলে আসছি। গত ক্লাসে আমরা সাক্ষ্য আইনের ১ থেকে ৪৪ ধারা পর্যন্ত রিভিশন করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পরবর্তী রিভিশনে প্রবেশ করব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে সাক্ষ্য আইনের ৪৫ ধারা থেকে শুরু করে পরবর্তী ধারাগুলো, অর্থাৎ ৪৫ থেকে যদি আমরা ৫১ পর্যন্ত চিন্তা করি, এই অংশটুকুতে একটা বিশেষ বিষয় সম্পর্কে বলা আছে, যেমন তৃতীয় পক্ষ ব্যক্তির অভিমত কখন আদালতে প্রাসঙ্গিক হবে। এখন তাহলে প্রথমে জানতে হবে তৃতীয় পক্ষ কারা। আচ্ছা, তৃতীয় পক্ষ হলেন মামলার বাদী বা বিবাদী নন এমন ব্যক্তিরা যারা আদালতের বিচারিক কার্যক্রমের প্রয়োজনে আদালতে আসেন বা আদালতে ডেকে আনা হয়, তারাই হলেন তৃতীয় পক্ষ। তাহলে ৪৫ থেকে ৫১ ধারায় বিভিন্ন ধরনের তৃতীয় পক্ষ ব্যক্তি এসে তারা অভিমত দেয় এবং এই অভিমতগুলো কিভাবে আদালতে প্রাসঙ্গিক হয় আমরা দেখব। ৪৫ ধারার দিকে যদি খেয়াল করি, ৪৫ ধারায় বলা আছে বিশেষজ্ঞের অভিমত কখন আদালতে প্রাসঙ্গিক। তাহলে বিশেষজ্ঞের অভিমত জানতে গেলে আপনাকে আগে বিশেষজ্ঞ কারা তারা এই বিষয়ে জানতে হবে। এখন আসেন বিশেষজ্ঞ কারা। ৪৫ ধারা আমরা পর্যালোচনা করলে দেখতে পাই এখানে মোটামুটি ১৩টি বিষয় উল্লেখ করা আছে। যেমন ধরেন বিদেশি আইন, বিজ্ঞান, চারুকলা, হস্তশিল্প, ডিজিটাল রেকর্ড, ফিজিক্যাল বা ফরেনসিক সাক্ষ্য, এছাড়াও আছে ব্যক্তি, প্রাণী, যন্ত্র, টাইপরাইটিং, বাণিজ্যিক ব্যবহার ইত্যাদি যে পরিভাষা রয়েছে বিভিন্ন, অথবা কোনো ব্যক্তি শনাক্তকরণের জন্য, এই বিষয়গুলোতে বিশেষভাবে জ্ঞানের অধিকারী বা পারদর্শী ব্যক্তিদেরকে বলা হবে বিশেষজ্ঞ এবং তারা যে অভিমতটা আদালতে দিবেন, তারা যে মতামতটা আদালতে দিবেন, এটাকেই বলা হবে বিশেষজ্ঞের অভিমত। তাহলে মোটামুটি কি পেলাম ৪৫ ধারায়, যে বিশেষজ্ঞ ব্যক্তি কারা, এই এই বিষয়গুলোতে বিশেষভাবে পারদর্শী ব্যক্তিদেরকে বলা হবে বিশেষজ্ঞ এবং তাদের অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে তৃতীয় পক্ষের অভিমত হিসেবে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন থেকে যায়, সকল মামলায় কি বিশেষজ্ঞের অভিমত নেওয়া প্রয়োজন পড়ে বা সকল মামলাতেই কি বিশেষজ্ঞের অভিমত আদালতে প্রাসঙ্গিক হয়? বিষয়টা এমন নয়। দুটো শর্ত আছে। কি কি শর্ত দুটো? প্রথম হলো যে মামলাটাতে আপনি বিশেষজ্ঞের মতামত প্রয়োজন, এই মামলার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞের মতামত আপনার লাগবে, এটা আপনার প্রয়োজন, তখন আপনি বিশেষজ্ঞের মতামত নেবেন বা আদালত তখন বিশেষজ্ঞের মতামত নেবে এবং ওই ব্যক্তিকে বিশেষজ্ঞ হতে হবে, উনি বিশেষজ্ঞ কিনা, যিনি মতামত দিচ্ছেন তিনি বিশেষজ্ঞ কিনা। তাহলে দুটো বিষয় এখানে, তবেই তার এই অভিমতটা আদালতে ৪৫ ধারা মোতাবেক এক্সপার্ট ওপিনিয়ন হিসেবে আদালতে গ্রহণযোগ্য হবে। আচ্ছা, এই গেল মোটামুটি ৪৫ ধারা। তাহলে কি পেলাম? বিশেষজ্ঞ কারা হবেন এবং তাদের যে অভিমত এটা কখন আদালতে প্রাসঙ্গিক হবে, ৪৫ ধারা মোতাবেক বিশেষজ্ঞের অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। এরপরে চলে যাব আমরা ৪৫-এর ক ধারায়। ৪৫-এর ক এর বিষয়টা হলো একজন ফিজিক্যাল বা ফরেনসিক যে বিশেষজ্ঞ থাকবেন তার অভিমত আদালতে কখন প্রাসঙ্গিক হবে, তিনি কিভাবে অভিমতটা প্রকাশ করবেন এই বিষয়ে বলা আছে। অর্থাৎ ফিজিক্যাল এবং ফরেনসিক এই বিষয়টা নতুন করে ইনক্লুড হয়েছে এখানে ৪৫-এর ক। এখানে বলা আছে যে ফিজিক্যাল এবং ফরেনসিক বিষয়ে যে বিশেষজ্ঞ থাকবেন, ওই বিশেষজ্ঞ ব্যক্তিকে আপনি আদালতের অনুমতি ব্যতীত তাকে পরীক্ষা করতে পারবেন না। কি হিসেবে? সাক্ষী হিসেবে। আপনি তাকে আদালতে ডেকে এনে যে পরীক্ষা করবেন, এটা আদালতের অনুমতি ব্যতীত আপনি পরীক্ষা করতে পারবেন না। এটা হলো প্রথম কথা। যদি না দুই উপধারা অনুযায়ী আপনি উভয় পক্ষকে অনুলিপি প্রদান করেন। এটা আবার কীরকম বিষয়? অর্থাৎ যার পক্ষ থেকেই আপনি কোনো একটা বস্তুগত সাক্ষ্য বা ফিজিক্যাল ফরেনসিক সাক্ষ্য আপনি পরীক্ষা করান না কেন, এই বিষয়ে একজন এক্সপার্ট ওপিনিয়ন দিল, মতামত দিল, এই অনুলিপি আদালতে প্রেরণ করার পরেই আপনি তাকে ডেকে নিয়ে আসতে পারবেন। অথবা এই আদালতের অনুমোদন সাপেক্ষে যখন উভয় পক্ষকে অনুলিপি দেয়া হবে, তখনই আপনি এক্সপার্টকে আদালতের অনুমোদন সাপেক্ষে আদালতের অনুমতি নিয়ে সাক্ষী হিসেবে পরীক্ষা করতে পারবেন। এবার আসেন, যিনি ফিজিক্যাল বা ফরেনসিক বিশেষজ্ঞ, তার কি দায়িত্ব? তার দায়িত্ব হলো তিনি আদালতের হয়ে কথা বলবেন। যার দিক থেকেই তাকে পরীক্ষার জন্য পাঠানো হোক না কেন, আলামত প্রেরণ করা হোক না কেন, তার বরাবর তার মতামত দেওয়ার প্রয়োজন নেই। তার আদালতকে সম্বোধন করে তিনি মতামত দিবেন এবং আদালতকে সাহায্য করা তার কর্তব্য। তার যে মতামত, এক্সপার্ট ওপিনিয়নটা কোন দিকে গেল এটা তো দেখার বিষয় না, এটা তিনি দিবেন মামলার স্বার্থে আদালতকে সম্বোধন করে। তাহলে ফিজিক্যাল বা ফরেনসিক সাক্ষ্য সম্পর্কে যিনি এক্সপার্ট থাকলেন তিনি কি করবেন? আদালতকে সম্বোধন করে তার মতামত প্রদান করবেন এবং যতক্ষণ না দুই পক্ষকে অনুলিপি দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আদালতের অনুমতি ছাড়া তাকে সাক্ষী হিসেবে পরীক্ষা করার কোনো সুযোগ নেই। এই হলো ৪৫-এর ক। তাহলে ৪৫-এর ক থেকে সংক্ষেপে আমরা কি নেব? যে একজন ফিজিক্যাল বা ফরেনসিক বিশেষজ্ঞ যিনি থাকবেন, আদালতের অনুমতি ছাড়া তাকে পরীক্ষা করা যাবে না, এইটুকু নেব। এছাড়া এরপরে আসি ৪৫-এর পরে যাব আমরা ৪৬ ধারায়। ৪৬ ধারায় বলা আছে বিশেষজ্ঞের মতামতের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো কখন আদালতে প্রাসঙ্গিক হবে। তাহলে ৪৬ ধারায় বলেছে বিশেষজ্ঞের অভিমত যখন প্রাসঙ্গিক হবে আদালতে, অর্থাৎ ৪৫ ধারার ঘটনাটা যখন ঘটবে, বিশেষজ্ঞের অভিমত যখন আদালতে প্রাসঙ্গিক হবে, তখন যে বিষয়গুলো ওই অভিমতের সাথে সামঞ্জস্যপূর্ণ অথবা সমর্থন করে, আমি একজন বিশেষজ্ঞ, আমি একটা মতামত দিলাম যে কোনো একটা বিষক্রিয়ার, মনে করেন কোনো একজন ব্যক্তি বিষ খেয়ে মারা গেছে, আমি সেই মতামতটা আদালতে দিলাম যে বিষক্রিয়ার ফলে এনার মৃত্যু হয়েছে। এখন আমি বিশেষজ্ঞ হিসেবে যখন অভিমত দিলাম এবং এই অভিমত যখন আদালতে প্রাসঙ্গিক হলো, আমার এই অভিমতকে যে বিষয়গুলো বা যে ঘটনাগুলো সমর্থন করে সেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে, অথবা আমার এই মতামতের সাথে সামঞ্জস্যহীন যে ঘটনাগুলো সেগুলোও আদালতে প্রাসঙ্গিক হবে। তাহলে আমরা ৪৬ ধারায় কি পাই? বিশেষজ্ঞের মতামতের সাথে সংশ্লিষ্ট বিষয় হতে পারে সেটা সমর্থন করে, অথবা হতে পারে বিশেষজ্ঞের মতামতের সাথে সামঞ্জস্যহীন, তারপরেও এই বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক হবে। সাধারণত নর্মালি এই বিষয়গুলো কিন্তু আদালতে প্রাসঙ্গিক হওয়ার কথা ছিল না, তবে যেহেতু আমি মতামত প্রকাশ করেছি বিশেষজ্ঞ হিসেবে এবং এই ঘটনা আমার মতামতের সাথে সামঞ্জস্যপূর্ণ অথবা সামঞ্জস্যহীন মিলছে না, তারপরেও এই বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক হবে। এই হলো ৪৬ ধারা। তাহলে ৪৬ ধারায় কী পেলাম? বিশেষজ্ঞের মতামতের সাথে সংশ্লিষ্ট বিষয় যেগুলো হতে পারে সমর্থন করে অথবা সামঞ্জস্যহীন, সেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে।
এই হচ্ছে 46 ধারা। এরপরে চলে যাব আমরা 47 ধারা, হস্তাক্ষর সম্পর্কে অভিমত কখন আদালতে প্রাসঙ্গিক হবে। এবার আসেন দলিলের বিচার্য বিষয়, সরি, আদালতে বিচার্য বিষয় কি বা কোন বিষয় আদালতে আলোচনা করা হচ্ছে। কোনো একটা দলিল নিয়ে আদালতে আলোচনা করা হচ্ছে। এখন কোনো একটা দলিল যখন আদালতে উপস্থাপন করা হলো, তখন এই দলিলে কোন ব্যক্তির হাতের লেখা, কাকে দিয়ে এই দলিল লিখিত হয়েছে বা কে এখানে স্বাক্ষর করেছেন, এটাই হলো আদালতের তর্কের বিষয় বা আদালতের বিবাদের বিষয়। তাহলে কোনো একটা হাতের লেখা কোনো ব্যক্তিকে দিয়ে এটা লিখিত হয়েছে কিনা, এটাই যখন আদালতের প্রশ্ন, তখন ওই ব্যক্তির হাতের লেখা চেনেন এরকম একজন ব্যক্তির অভিমত, এরকম একজন তৃতীয় পক্ষ ব্যক্তির অভিমত আদালত গ্রহণ করতে পারবে বা আদালতে প্রাসঙ্গিক হবে। অর্থাৎ হাতের লেখার সাথে পরিচিত যে ব্যক্তি থাকবেন তার অভিমত 47 ধারা মোতাবেক আদালতে প্রাসঙ্গিক হয়ে যায়। আচ্ছা, এই ব্যক্তির অভিমত যে আদালতে প্রাসঙ্গিক হবে 47 ধারা মোতাবেক, তাকে কি বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন আছে? না, তাকে কিন্তু আবার এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। তিনি শুধু ওই ব্যক্তি সাধারণ ব্যক্তি হলেও হবে এবং তিনি ওই ব্যক্তির লেখা তাকে চিনতে হবে, যে ব্যক্তির লেখা নিয়ে আদালতে তর্ক, যে এই লেখাটুকু বা দলিলের এই অংশটুকু এই ব্যক্তি দ্বারা লিখিত হয়েছে। মনে করেন দলিলের কোনো অংশ রেবেকার হাতের লেখা, তখন জিজ্ঞাসা আদালতে এটাই প্রশ্ন যে এটা কি আসলেই রেবেকার হাতের লেখা, অথবা প্রশ্নটা এমন উঠলো যে এটা রেবেকার হাতের লেখা নয়, তখন আমার হাতের লেখা চেনেন এরকম একজন ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। এটাই মূলত 47 ধারার বিবেচ্য বিষয়। তাহলে 47 ধারা থেকে কি পেলাম? হস্তাক্ষর সম্পর্কে তৃতীয় পক্ষ ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক। আচ্ছা, এরপরে আমরা চলে যাব 47-এর ক, নতুন একটি ধারা রয়েছে এখানে 47-এর ক। এখানে বলা আছে ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে। ওখানে আমরা যে স্বাক্ষর বললাম এটা হস্তাক্ষর, অর্থাৎ আমরা ধরে নিতে পারি অ্যানালগ, আর এটা হলো ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে অভিমত প্রাসঙ্গিক। এবার আসেন ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে কোন ব্যক্তি অভিমত দিতে পারবে? সবাই তো ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে অভিমত দিতে পারবে না। আমরা পড়েছিলাম ডিজিটাল স্বাক্ষর, ডিজিটাল স্বাক্ষর সার্টিফিকেট, যখন আমরা 3 ধারা পড়েছিলাম তখন পড়েছিলাম ডিজিটাল স্বাক্ষর সার্টিফিকেট, অথবা এই যে সার্টিফিকেট দেয় বা লাইসেন্স দেয় যারা, তাদেরকে বলা হয় প্রত্যয়নকারী কর্তৃপক্ষ। অর্থাৎ যে অথরিটিটা এই ডিজিটাল স্বাক্ষরের সঙ্গে সম্পৃক্ত থাকে তারাই মূলত প্রত্যয়নকারী কর্তৃপক্ষ, এটা আমরা পড়েছিলাম সংজ্ঞায়। আচ্ছা, এবার যাব তাহলে, এবার আসি ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে আপনি কার অভিমত নেবেন, কোন ব্যক্তির অভিমত আপনি আদালতে নেবেন ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে। ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে প্রত্যয়নকারী কর্তৃপক্ষের অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে, সকলের অভিমত এখানে গ্রহণযোগ্য হবে না। বা তৃতীয় পক্ষ ব্যক্তি হিসেবে এখানে কারা আসবেন? এখানে প্রত্যয়নকারী কর্তৃপক্ষ আসবেন এবং তাদের অভিমতটা আদালতে প্রাসঙ্গিক হবে আর কি, তৃতীয় পক্ষ ব্যক্তি হিসেবে। এটাই হলো 47-এর ক। তাহলে 47-এর ক থেকে যদি এক লাইনে বলতে চাই যে ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে প্রত্যয়নকারী কর্তৃপক্ষের অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। এরপরে চলে যাব 48 ধারা। 48 ধারায় বলা আছে অধিকার এবং প্রথা সম্পর্কে যদি আদালতে প্রশ্ন ওঠে তাহলে যে বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক হবে, তাহলে কার অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। অধিকার এবং প্রথার অস্তিত্ব সম্পর্কে যদি প্রশ্ন ওঠে তখন এই সম্পর্কে কোন ধরনের ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে।
আচ্ছা, তাহলে আমরা যদি দেখি 48 ধারার দিকে যদি খেয়াল করি, 48 ধারা মনে করেন কোনো একটা অধিকারের অস্তিত্ব আছে কিনা, এটাই হচ্ছে আদালতের প্রশ্ন যে এই অধিকারটা যে নিয়ে আলোচনা হচ্ছে এই অধিকারের অস্তিত্ব আসলেই আছে কিনা, এবং এই বিষয় সম্পর্কে আদালতকে অভিমত নিতে হবে। মূলত কিন্তু এটা অভিমতের বিষয়, মতামতের বিষয়। তাহলে 48 ধারায় কোনো একটা অধিকারের অস্তিত্ব আছে কিনা এই সম্পর্কে আদালতকে অভিমত নিতে হবে। এখন কার অভিমত এখানে গ্রহণযোগ্য হবে? এই অধিকারটা আসলেই আছে কিনা, এই প্রথাটা আসলেই চলমান কিনা, এই সম্পর্কে যে ব্যক্তির জানা থাকা স্বাভাবিক, যে ব্যক্তি জানতে পারে, যে ব্যক্তি এই সম্পর্কে জানে, তাহলে এই ধরনের ব্যক্তির অভিমতটা আদালতে প্রাসঙ্গিক হবে 48 ধারা মোতাবেক। 48 ধারায় অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে আমরা একটু কম্পেয়ার করব কীরকম। আমরা 13 ধারার সঙ্গে যদি কম্পেয়ার করি, 13 ধারায় পড়েছিলাম অধিকার বা প্রথার অস্তিত্ব সম্পর্কে যে বিষয়গুলো, অধিকার বা প্রথার অস্তিত্ব আছে কি না এই বিষয় সম্পর্কে যেগুলো প্রাসঙ্গিক, 13 ধারায় বিভিন্ন বিষয় প্রাসঙ্গিক হয়ে যায়। 13 ধারায় আমরা তিন ধরনের অধিকার পড়েছিলাম, তিন ধরনের প্রথা পড়েছিলাম। তাহলে সরকারি সাধারণ ব্যক্তিগত, গণসাধারণ ব্যক্তিগত, সংক্ষেপে যদি মনে রাখেন এভাবে আমি বলেছিলাম। তো তাহলে অধিকার, ওখানে যে অধিকার বা প্রথার কথা বলা হয়েছে সেই বিষয়টা ব্যাপক। আর 48 ধারায় যে অধিকার বা প্রথার কথা বলা হয়েছে এটা শুধুমাত্র সাধারণ অধিকার বা সাধারণ প্রথার কথাটা এখানে আলোচনা করা হয়েছে। আর আপনি যদি 32 ধারা সরি 13 ধারার দিকে যদি আমরা যাই, 13 ধারাতে যদি দেখি তাহলে 13 ধারায় বলা আছে যে অধিকার বা প্রথার অস্তিত্ব আছে কি না, এটা যখন আদালতের প্রশ্ন, তখন যদি ওই সংক্রান্তে দলিল থাকে, দলিলও আদালতে প্রাসঙ্গিক হবে। যদি কেউ ওই বিষয়ে জানে তারাও এসে আদালতে বলতে পারবেন। বিভিন্ন বিষয়গুলো 13 ধারায় প্রাসঙ্গিক হয়ে যায়, কিন্তু 48 ধারায় শুধু মতামত, এখানে শুধুমাত্র অভিমতের কথাটা বলা আছে যে অধিকার বা প্রথার অস্তিত্ব নিয়ে যদি আদালতকে কোনো মতামত নিতে হয় তখন যে ব্যক্তি জানবে তার মতামত আদালতে প্রাসঙ্গিক হবে। তাহলে 13 ধারার সঙ্গে একটা ফারাক আছে কিনা এবং এটা আমরা বুঝতে পারছি কিনা, 13 ধারায় সকল বিষয় ইনক্লুড হবে, কিন্তু এখানে শুধু অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। 13 ধারার সঙ্গে 48 ধারার একটা পার্থক্য রয়েছে। আচ্ছা, এই সম্পর্কে ওই ব্যক্তিকে জানতে হবে। 48 ধারায় যে ব্যক্তি কথা বলতে আসবেন তাকে আদালতে আসতে হবে এবং তার এই বিষয়টা জানা থাকতে হবে। এই হলো 13 ধারার সঙ্গে পার্থক্য। আচ্ছা, এরপরে আমরা যাব 32-এর 4-এর সঙ্গে একটু পার্থক্য করি, তাহলে জিনিসটা আরও সুবিধা হবে। 32-এর 4-এ আমরা দেখি চার ধরনের ব্যক্তির অভিমত, মানে চার ধরনের ব্যক্তির বিবৃতি আদালতে পরবর্তীতে নিজেরাই প্রাসঙ্গিক হয়ে যায়, তাই কিনা? 32-এ তাই দেখি। তো 32-এর 4 যদি স্পেসিফিক করে বলি, এখানেও অধিকার এবং প্রথা সম্পর্কে বলা আছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অধিকার বা প্রথা সম্পর্কে আগে কিছু বলে গিয়ে থাকেন, পরবর্তীতে এটা নিজে নিজেই আদালতে প্রাসঙ্গিক হয়ে যাবে, এই অধিকার বা প্রথা সম্পর্কে যদি কিছু বলেন। আর এখানে 48 ধারার যে বিষয়টা রয়েছে, 48 ধারার ব্যক্তিরও অভিমত আদালতে প্রাসঙ্গিক। 32 ধারার ব্যক্তি কি মৃত, নিখোঁজ, বিদেশে অবস্থানরত, অথবা আপনি তাকে কোনোভাবেই আদালতে হাজির করতে পারছেন না। আর 48 ধারার ব্যক্তিকে আপনাকে আদালতে হাজির করতে হবে। তাহলে পার্থক্যগুলো আমরা বুঝতে পারছি কিনা?
এই হলো 48 ধারা। তাহলে অধিকার এবং প্রথা সম্পর্কে যদি আদালতকে অভিমত নিতে হয়, তখন যে ব্যক্তি বিশেষভাবে জানে এই অধিকার সম্পর্কে, এই প্রথা সম্পর্কে, তার মতামত আদালতে প্রাসঙ্গিক হয়ে যাবে, 48 ধারা। এরপরে আমরা 49 ধারায় চলে যাব। 49 ধারায় বলা আছে প্রচলিত রীতিনীতি, মতবাদ, এগুলো কখন আদালতে প্রাসঙ্গিক হবে। প্রচলিত রীতিনীতি বলতে নিয়ম নীতি, মতবাদ অথবা কোনো ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠানের শাসনতন্ত্র, গঠনতন্ত্র, তাদের কোনো বিশেষ জেলার এলাকার কোনো এলাকার লোকের ভাষা, পরিভাষা, তারা কী ধরনের ভাষা ব্যবহার করে, এই সম্পর্কে কখন অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে, এই বিষয়টা মূলত বলা আছে 49 ধারায়। আচ্ছা, তাহলে 49 ধারায় আমরা কি পাচ্ছি? 49 ধারায় পাচ্ছি যখন কোনো পরিবারের প্রচলিত রীতিনীতি হতে পারে বা কোনো একটা বিশেষ জেলার কোনো, যেমন আমরা যদি পাহাড়ি অঞ্চলের কথা চিন্তা করি, তাদের মধ্যে যে ভাষাগুলো সচরাচর ব্যবহার হয় ওগুলো সম্পর্কে সাধারণ মানুষের ওইভাবে জানা থাকার কথা না। তাদের এই ভেতরে যে ভাষা ব্যবহার হয়েছে এই ভাষা সম্পর্কে জ্ঞান লাভের অধিকারী যে ব্যক্তি, তার মতামতটা আদালতে প্রাসঙ্গিক হবে। তাহলে 49 ধারায় কি পেলাম? প্রচলিত রীতিনীতি ও মতামত সম্পর্কে যখন কোনো ব্যক্তির জ্ঞান লাভের অধিক সুযোগ থাকবে, এই ধরনের ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। অবশ্যই সেটা আদালতের তর্কের বিষয় হতে হবে যে অভিমত এখন আদালতকে নিতে হবে, তখন এই ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। 49। এরপরে আমরা চলে যাব 50 ধারা। 50 ধারায় বলা আছে আত্মীয়তার সম্পর্কে অভিমত কখন আদালতে প্রাসঙ্গিক হবে। এখন আদালতের বিচার্য বিষয় কি? আসলে ওই ব্যক্তির সাথে এই ব্যক্তির কি সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্কটা কি, তাদের মধ্যে কি আত্মীয়তার সম্পর্ক আছে, তারা কি একজন আরেকজনের কি হয়, এটাই আদালতের তর্কের বিষয়। তখন আদালতে যে ব্যক্তি এই সম্পর্ক সম্পর্কে জানে বা যে ব্যক্তি তাদেরকে তাদের সামনে তাদের আচরণ, যেমন আমি আমার পরিবারে আমার সন্তান আছে, আমরা যখন বাইরে যাই আমি তখন আমার সন্তানকে পরিচয় দিই যে সে আমার সন্তান, এভাবে বলি, বা ও আমাকে পরিচয় দিচ্ছে ইনি আমার মা। এই যে আমার আশেপাশের লোকজন যারা থাকবে, হতে পারে আমার পরিবারের সদস্য অথবা আমার পরিবারের বাইরেও হতে পারে, যার আমাদের সম্পর্ক সম্পর্কে জানার একটা সুযোগ রয়েছে, এই ধরনের ব্যক্তির অভিমত আদালতে প্রাসঙ্গিক হবে। এই মোটামুটি 50 ধারা, এখানে অতিরিক্ত জটিলতা কোনো কিছু নেই। এরপরে আমরা চলে যাব 51 ধারা, মতামতের হেতু যখন আদালতে প্রাসঙ্গিক। হেতু কথাটির অর্থ হলো কারণ। আচ্ছা, কারণ, মতামতের কারণ যখন আদালতে প্রাসঙ্গিক, এভাবে যদি বলি তাহলে একটু সোজা হয়। এখন এখানে বলা আছে জীবিত ব্যক্তির অভিমত যখন আদালতে প্রাসঙ্গিক হয়, কোনো একজন ব্যক্তি বেঁচে আছেন, তিনি যে অভিমত দিয়েছেন তার অভিমত যখন আদালতে প্রাসঙ্গিক হয়েছে, তখন তার এই অভিমতের কারণ, তার এই মতামতের হেতুটাও আদালতে প্রাসঙ্গিক হবে। কীরকম কথাটা? সাধারণত আমরা ধরেন একটা নর্মালি চিন্তা করি, যখন আমরা ডাক্তারকে বলি যে জ্বরের ওষুধ দিল ডাক্তার প্যারাসিটামল, তখন আমরা বলি যে আপনি আমাকে প্যারাসিটামল কেন দিলেন? ডাক্তার ধরেন বললো যে জ্বরের প্যারাসিটামলই খেতে হয়। আপনি বললেন যে জ্বরে যে প্যারাসিটামল খেতে হয় আপনি কিভাবে জানলেন? তখন ডাক্তার আপনার উপর বিরক্ত হবে না? অবশ্যই বিরক্ত হবে। কিন্তু আপনার সাক্ষ্য আইনে বলা আছে আপনার এখানে বিরক্ত হওয়ার কোনো সুযোগ নেই।
বিরক্ত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ কি, আদালতে আপনি কিসের উপর ভিত্তি করে কোন মতামতটা যে দিলেন, আপনি এই মতামতটা কিসের উপর ভিত্তি করে দিলেন, এটা আপনাকে, অর্থাৎ আপনার জ্ঞানের উৎস কোথায়, এটা আপনাকে তুলে ধরতে হবে। যদি আদালত জানতে চায় তবে আপনাকে এই মতামতের উৎসটা দিতে হবে। অর্থাৎ আমরা যদি কোনো একটা উদাহরণ দিয়ে বলি, যেমন পানির উদাহরণ দেই, অর্থাৎ আমরা যদি বলি একজন বিশেষজ্ঞ ব্যক্তি বা একজন কেমিস্ট ধরি আমরা, তিনি আদালতে গেলেন, আদালতে যাওয়ার পরে তিনি বললেন যে এটা পানি। আচ্ছা, তা এটা পানি হলো কিভাবে? তখন হাইড্রোজেন এবং অক্সিজেন দুটো একত্রিত করে তিনি বললেন যে আমি এভাবে পরীক্ষা করেছি, এটা বিশ্লেষণ করার পর হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া গেছে, যে দুটো একত্রিত মিলে বা একত্রে মিলে পানি হয়। এই যে তার জ্ঞানের উৎস, তার পরীক্ষা নিরীক্ষার বিবরণটাও আদালতে প্রাসঙ্গিক হবে। কত ধারায়? 51 ধারায়। এটাই আমি যদি সোজা করে বলতে চাই যে কোনো একজন বিশেষজ্ঞ যে মতামত দেন, এই মতামতটা কিসের উপর ভিত্তি করে তিনি দিলেন, এই বিষয়টা 51 ধারা মোতাবেক আদালতে প্রাসঙ্গিক হবে। অর্থাৎ মতামতের হেতু যখন আদালতে প্রাসঙ্গিক হয়। এরপরে আমি চলে যাব, 51 ধারা পর্যন্ত ছিল এই হচ্ছে মোটামুটি তৃতীয় পক্ষ কখন অভিমত দিবে এবং তাদের অভিমতগুলো কখন আদালতে প্রাসঙ্গিক হবে। এরপরে আমরা চলে যাব চরিত্রের প্রাসঙ্গিকতা, 52, 53, 54, 55, পাঁচটা ধারা মোটামুটি চরিত্রের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে 52-তে বলা আছে দেওয়ানি মামলায় কথিত ব্যক্তির আচরণ প্রমাণ করিবার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। এটা কেমন কথা? মামলা কি হয়েছে? দেওয়ানি মামলা হয়েছে। মামলায় কি অপ্রাসঙ্গিক? চরিত্র অপ্রাসঙ্গিক। মামলা যদি দেওয়ানি হয়, যেমন দেওয়ানি মামলাগুলো আমরা যদি চিন্তা করি, জায়গা জমি নিয়ে যে মামলাগুলো হয় এগুলো, অথবা কি ধরনের মামলা হয়, অধিকার আদায়ের জন্য মামলা হতে পারে, ক্ষতিপূরণ মামলা হতে পারে, এই ধরনের মামলাগুলো সাধারণত দেওয়ানি মামলা, তাই কিনা? এখন দেওয়ানি মামলার বিচার্য বিষয়ই তো অন্যরকম, সেখানে আপনি অধিকার পাচ্ছেন কিনা, আপনার ক্ষতিপূরণ কতটুকু, এগুলো হলো বিচার্য বিষয় দেওয়ানি মামলার। সেক্ষেত্রে এখানে আপনার চরিত্র আসার কোনো সুযোগ নাই। এই জন্য বলা আছে দেওয়ানি মামলায় কথিত ব্যক্তির আচরণ প্রমাণ করার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। তবে শর্ত হলো দুটো, মামলাটা দেওয়ানি প্রকৃতির হতে হবে এবং চরিত্র বিচার্য বিষয়, দুঃখিত, মামলার যদি চরিত্রই বিচার্য বিষয় হয় সেক্ষেত্রে আবার আলাদা, আমরা দেখব একটু পরে। তো চরিত্রই যদি বিচার্য বিষয় হয় সেক্ষেত্রে কিন্তু আবার চরিত্র প্রাসঙ্গিক হবে। তাহলে শর্ত দুটো কি কি? মামলাটি দেওয়ানি প্রকৃতির কিনা, চরিত্রই বিচার্য বিষয় কিনা। যদি দেখি যে না, মামলাটা দেওয়ানি প্রকৃতির এবং চরিত্র বিচার্য বিষয় নয়, তখন চরিত্র আসার কোনো সুযোগ নাই। দেওয়ানি মামলায় কথিত ব্যক্তির আচরণ প্রমাণ করিবার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। এই হলো 52 ধারার বিবেচ্য বিষয়। এরপরে আমরা 55 ধারায় সরাসরি চলে যাব। 55 ধারাতেও দেওয়ানি মামলার কথাই বলা আছে, ক্ষতিপূরণ নির্ণয়ের ক্ষেত্রে চরিত্রের গুরুত্ব। এবার আসেন মামলা কি হয়েছে, ক্ষতিপূরণের মামলা হয়েছে, মামলা কি ধরনের মামলা? দেওয়ানি মামলা হয়েছে, কিন্তু এখানে চরিত্র গুরুত্ব পাবে কেন? যদি কোনো ব্যক্তির চরিত্র দ্বারা তার যে প্রাপ্যত, ন্যায্যত যে ক্ষতিপূরণ, এটি যদি প্রভাবিত হয়, অর্থাৎ যে ব্যক্তি ক্ষতিপূরণের জন্য দাবি করেছেন তার চরিত্র দ্বারা তিনি কোন সমাজে বসবাস করেন, তার সামাজিক স্ট্যাটাস, তার অর্থনৈতিক অবস্থা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু ক্ষতিপূরণ মামলার ক্ষেত্রে চলে আসে। তো তার এই ক্ষতিপূরণের পরিমাণ, তার এই টাকার পরিমাণটা যখন তার চরিত্র দ্বারা প্রভাবিত হবে, কমবে না বাড়বে, এই বিষয়টা দ্বারা যখন তার প্রভাবিত হবে, অর্থাৎ ক্ষতিপূরণের পরিমাণটা যখন চরিত্র দ্বারা প্রভাবিত হবে, তখন আদালতে চরিত্র প্রাসঙ্গিক হয়ে পড়বে। মনে করি একটা উদাহরণ এখান থেকে বলি যে ব্যভিচারিণী একজন নারী, তিনি কি করছেন, কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মানহানির অভিযোগ করেছেন অথবা তার সঙ্গে চুক্তিভঙ্গ করেছেন বা বিবাহের প্রতারণা করেছেন, এই ধরনের মামলা করেছেন আদালতে। পরবর্তীতে দেখা গেল তো সে এভাবেই আরও বিভিন্ন ব্যক্তির সঙ্গে একইভাবে মামলা করেছেন, তাহলে তার চরিত্রই এরকম। তখন এই ব্যক্তি, এই নারী, তার এই চরিত্রের কারণে তিনি কিন্তু তার এই চরিত্রটা গুরুত্ব পাচ্ছে আদালতে, তখন এই চরিত্র বিচার্য বিষয় হয়ে যায়। তখন তার এই ক্ষতিপূরণের পরিমাণ আসলে ক্ষতিপূরণ পাবে কিনা নাকি একেবারেই পাবে না, এই বিষয়গুলো তখন প্রভাবিত হয় তার চরিত্র দ্বারা। এজন্যই বলা আছে ক্ষতিপূরণ নির্ণয়ে চরিত্রের গুরুত্ব। অর্থাৎ কোনো ক্ষতিপূরণ মামলা হলে সেই মামলায় যদি ক্ষতিপূরণের পরিমাণটা চরিত্র দ্বারা প্রভাবিত হয়, তখন আবার চরিত্র আদালতে গুরুত্ব পাবে। এটাই হলো 55 ধারা। তাহলে 52-র কথাগুলো পড়েছিলাম কি যে দেওয়ানি মামলা হলে এবং চরিত্রই বিচার্য বিষয় না হলে চরিত্রকে নিয়ে আসা যাবে না। 55 ধারায় পড়লাম কি দেওয়ানি মামলা হয়েছে, তবে যদি ক্ষতিপূরণ মামলা হয় এবং এই মামলায় ক্ষতির পরিমাণটা চরিত্র দ্বারা প্রভাবিত হয়, তখন এটা আদালতে গুরুত্ব পাবে। এই হলো 55 ধারা। এরপরে বাকি থাকলো কি 53 এবং 54 ধারা। 53 ধারায় বলা আছে যে কোনো একজন ব্যক্তি তার যদি ফৌজদারি মামলা হয়, পূর্ববর্তী আসামি মানে ফৌজদারি মামলার যে বিচারাধীন ব্যক্তি থাকবেন তার পূর্ববর্তী আসামির পূর্ববর্তী সৎ চরিত্র আদালতে প্রাসঙ্গিক হবে। কারণ আদালত প্রত্যেক ব্যক্তি জন্মগতভাবে সে নিষ্পাপ হয়ে পৃথিবীতে আসে, পরবর্তীতে পরিবেশ পরিস্থিতি তাকে বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে যুক্ত করে বা জড়িয়ে যায় কোনোভাবে। কাজেই আদালত সবসময় দেখবে যে কোনো ব্যক্তির সৎ চরিত্র, অর্থাৎ ফৌজদারি মামলা যদি হয় সেক্ষেত্রে আসামির পূর্ববর্তী সৎ চরিত্র আদালতে প্রাসঙ্গিক হবে, পূর্ববর্তী ভালো কাজগুলো আদালতে প্রাসঙ্গিক হবে, ওটার উপর ভিত্তি করে আদালত সিদ্ধান্ত নিতে পারবেন। এবং এটাই বলা আছে মূলত 53 ধারা। কিন্তু 54 ধারার বিষয়টা হলো পূর্ববর্তী অসৎ চরিত্র অপ্রাসঙ্গিক, ওখানে ভালো চরিত্র প্রাসঙ্গিক হয়ে যায়, 54-তে অসৎ চরিত্র অপ্রাসঙ্গিক, খারাপ চরিত্র অপ্রাসঙ্গিক হয়ে যায়। কতটা আসামির ফেভারে আদালত কাজ করে। তাহলে পূর্ববর্তী সৎ চরিত্র আদালতে প্রাসঙ্গিক হয়ে গেল আর অসৎ চরিত্র আদালতে কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গেল। তবে এখানে একটু শর্ত রয়েছে। কীরকম শর্ত? যদি কোনো ব্যক্তি উত্তরদান করে, উত্তরদান প্রসঙ্গ ব্যতীত, যেগুলো অন্যভাবে নয় কিন্তু উত্তরদান প্রসঙ্গ ব্যতীত, এভাবে বলা আছে। আচ্ছা, একজন আসামি আদালতে বিচার চলছে, এই অবস্থায় আসামি বলল কি, আসামির বিরুদ্ধে পূর্ববর্তী যে সৎচরিত্র এগুলো আদালতে প্রাসঙ্গিক হয়ে গেল, অসৎ চরিত্র কিন্তু আসলো না। কিন্তু আসামি নিজেই যদি উত্তর দেয় যে না আমি ভালো চরিত্রের অধিকারী, আমি তো এরকম কাজ করতেই পারি না, যখন নিজেই উত্তর দান করলো তখন আবার তার খারাপ চরিত্র বা পূর্ববর্তী সে কি কি খারাপ কাজ করেছে এই বিষয়গুলো তখন কিন্তু আদালতে প্রাসঙ্গিক হয়ে যায়, কারণ সে উত্তর দান করেছে। এটাই মূলত 54 ধারায় বলা আছে যে আসামির পূর্ববর্তী অসৎ চরিত্র অপ্রাসঙ্গিক কে উত্তরদান প্রসঙ্গ ব্যতীত, যেটা অন্যভাবে নয় কিন্তু উত্তরদান, তিনি যদি উত্তর দিয়ে ফেলেন সেক্ষেত্রে এটা আদালতে প্রাসঙ্গিক। তো এতক্ষণের আলোচনা যদি আমরা সারসংক্ষেপ করি, 45 ধারায় বলা আছে বিশেষজ্ঞ কারা, বিশেষজ্ঞের অভিমত কখন আদালতে প্রাসঙ্গিক।
45-এর কয়ে বলা আছে ফিজিক্যাল বা ফরেনসিক যে বিশেষজ্ঞ তাকে আদালতের অনুমতি ব্যতীত পরীক্ষা করা যাবে না। এরপরে আমরা পড়লাম 46 ধারা বিশেষজ্ঞের অভিমতের সাথে সংশ্লিষ্ট বিষয় আদালতে প্রাসঙ্গিক। 47 ধারায় পড়লাম হস্তাক্ষর সম্পর্কে অভিমত আদালতে প্রাসঙ্গিক। 47-এর কয়ে পড়লাম ডিজিটাল স্বাক্ষর যদি হয় সেক্ষেত্রে প্রত্যয়নকারী কর্তৃপক্ষের অভিমত আদালতে প্রাসঙ্গিক। 48-এ পড়লাম অধিকার এবং প্রথা নিয়ে যদি আদালতে প্রশ্ন ওঠে অস্তিত্ব আছে কিনা এই সম্পর্কে যিনি জানে তার অভিমত আদালতে প্রাসঙ্গিক। 49-এ পড়লাম প্রচলিত রীতিনীতি ও মতবাদ সম্পর্কে অভিমত প্রাসঙ্গিক। 50-এ পড়লাম আত্মীয়তা সম্পর্কে অভিমত আদালতে প্রাসঙ্গিক। 51-তে পড়লাম মতামতের হেতু কখন আদালতে প্রাসঙ্গিক হবে। তারপর থেকে পড়লাম চরিত্রের প্রাসঙ্গিকতা। 52 ধারায় পড়লাম পূর্ববর্তী আসামির পূর্ব দেওয়ানি মামলায় কথিত ব্যক্তির আচরণ প্রমাণ করিবার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। 53 ধারায় পড়লাম আসামির ফৌজদারি মামলায় আসামির পূর্ববর্তী সৎ চরিত্র প্রাসঙ্গিক। 54-তে পড়লাম অসৎ চরিত্র অপ্রাসঙ্গিক, তবে উত্তরদান প্রসঙ্গ ব্যতীত। 55-তে পড়লাম ক্ষতিপূরণের মামলার ক্ষেত্রে চরিত্রের গুরুত্ব। আজকে এ পর্যন্তই থাকলো। আগামী রিভিশনের জন্য সবাইকে অগ্রিম স্বাগতম জানিয়ে রাখছি। আসলে যদি আরও লম্বা ভিডিও করি সেক্ষেত্রে ভিডিওগুলো আপলোড হতেও সময় নেয় এবং হচ্ছে সমস্যা হয়ে যায়, সেই জন্যই ছোটো ছোটো এরপরের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করবো আর কি, ছোটো ছোটো ক্লাস হয়ে এই জন্যই আর কি করি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।